ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য এগিয়ে আসার আহ্বান। আপনারা অবগত আছেন, আমরা ইউনাইট ফাউন্ডেশনের মাধ্যমে ফিলিস্তিনে আমাদের দিনী ভাইদের পাঠানো আমানতগুলা আমরা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
Thank you Unite Foundation, Unite TV from Bangladesh, جزاكم الله كل خير. Thank you Unite TV and আহলেহাদীস Society from Bangladesh, جزاكم الله كل خير. Thank you Unite Foundation from Bangladesh, جزاكم الله كل خير.
ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য এগিয়ে আসার আহ্বান। আপনারা অবগত আছেন, আমরা ইউনাইট ফাউন্ডেশনের মাধ্যমে ফিলিস্তিনে আমাদের দিনী ভাইদের পাঠানো আমানতগুলা আমরা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন আমাদের কার্যক্রমগুলা, সাথে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার দান সাদাকাগুলো কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের এই কার্যক্রম চলমান, আপনারা ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য সহযোগিতা পাঠাতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ এবং রকেট নাম্বার, পার্সোনাল নাম্বার 01759754265। এই নাম্বারে আপনারা বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে অর্থ প্রেরণ করতে পারেন এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা অর্থ প্রেরণ করতে পারেন। Islami bank, Uttara branch, name Abdullah Mujahid, account number 20502070205708118। এই নাম্বারে আপনারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও অর্থ প্রেরণ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এই চলমান কার্যক্রমের সাথে আপনাদের সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আশা করি সবাই এগিয়ে আসবেন। আর যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। 01759754265 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।